সাংবাদিক এক মিনিটে ফাঁকা। সাংবাদিক সাংবাদিক সাংবাদিক। দর্শক, যুক্ত আছি উত্তরায় যে স্থানটিতে বিমান দুর্ঘটনা ঘটেছে সেখানে কিন্তু আমরা দেখছি উৎসুক জনতার ভিড় এবং একটু আগে কিন্তু সেনাবাহিনী একটা দৌড়ানি দিয়েছে এবং হচ্ছে যে এখানে যে দোকানপাট আছে এখানে কিন্তু বন্ধ করার চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ আসলে উৎসুক জনতা এসে ভিড় করছেন, রাস্তায় জটলা লেগে গেছে। আমরা সেটি কিন্তু আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করছি আসলে তারা কেন এসেছেন এটা জানার চেষ্টা করবে। এবং আপনাদের যেটা জানাবো যে আজকে দুপুর নাগাদ এখানে একটি জেট বিমান আসলে বিধ্বস্ত হয়েছে একটি স্কুলের উপর, যেখানে কোমলমতি অনেক শিশু মারা গেছে। এই বিষয়টা কিন্তু আমরা দুপুর নাগাদ বিভিন্ন গণমাধ্যমে দেখেছি এবং আপনাদেরকে জানা যেটা জানাতে চাই আসলে সেই বিষয়টা দেখার জন্য কিন্তু উৎসুক জনতা এখানে ভিড় করছে, জটলা দেখা যাচ্ছে, সেখানে সেনাবাহিনী আসলে নিয়ন্ত্রণ করছে। এবং কিছুক্ষণ আগে এই বিষয়টি কিন্তু আপনাদের জানাবো যে রাস্তায় কিন্তু একটা জটলা লেগে গেছে এবং আমরা একটু দেখার চেষ্টা করছি যে কেন আসলে তারা এই উৎসুক জনতা ভিড় করছেন এবং রাস্তায় কিন্তু বেশ জটলা লেগে গেছে এবং বেশ আমরা কিন্তু উৎসুক জনতা দেখতে পাচ্ছি এখানে অনেকেই কিন্তু দেখতে আসছে এবং আমরা তার সাথে সরাসরি কথা বলার চেষ্টা করবো আসলে কেন তারা এসেছেন এবং কেন ভিড় জমাচ্ছে। এই যে সাইডটা দেখছেন এই সাইডে কিন্তু অসংখ্য উৎসুক জনতা কিন্তু দেখতে আসছে বিষয়টি এবং ওইখান থেকে বেশ দুইশো গজ দূরে কিন্তু এনারা কিন্তু দাঁড়িয়ে আছেন এবং রাস্তায় কিন্তু বেশ জটলা যাচ্ছে, তারা ভলেন্টিয়ার, তারা কিন্তু এখানে কাজ করছেন। একটু যদি দর্শক আপনাদের যদি সরাসরি একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণ আসলে উৎসুক জনতা এখানে ভিড় করছে, তারা আসলে কি বিষয়টি দেখতে আসছে এবং তাদের সাথে আমি আসলে কথা বলতে চাই।
দর্শক, আমি কিন্তু জানাতে চাচ্ছি যে এই যে দূরে এখানে কিন্তু আসলে আজকের বিমান দুর্ঘটনা হয়েছে। আমরা এখানে কিন্তু আপনাদের সরাসরি দেখাতে চাচ্ছি যে আসলে বিভিন্ন উৎসুক জনতা কিন্তু ভিড় করছে এবং তারা আসলে দেখতে আসছে। এখানে একটু একটু বলবেন যে এখানে মানে কি দেখতে আসছেন,
আইসি মান ওই দিয়ে হইছে, এই কারণে আইসি দেখার জন্য।
কি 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 জানছেন, মানে কি শুনছেন, কেন আসছেন একটু বলবেন?
খালি এখন আইসি, বলতে পারব না সব কিছু।
আপনি একটু বলবেন আপা, কেন আসছেন একটু বলেন।
না না না, না, খালি এখন আইলাম।
আচ্ছা, জানেন না। এখানে কিন্তু অনেকে আসছেন, একটু একটু বলবেন আসলে কেন আসছেন এখানে দেখতে?
এখানে দেখছি যে আমি জীবনে দেখি নাই যে বিমান দুর্ঘটনাতে সে নতুন দেখলাম যে আসতে, তো আসে তো দেখলাম, দেখতে পাচ্ছি যে ভিতরে ঢোকার কোনো ই নাই। যদি হয়তো ভিতরে ঢুকতে পারতাম তাহলে ভালো মতো বোঝা যাইতো যে রহস্যটা কি বা সে বিষয়ে কি।
যদিও হৃদয় বিদারক ঘটনা, অনেক কোমলমতি শিশু কিন্তু আজকে জানিয়েছে যে মারা গেছে। আসলে এই দায়টা আসলে কাকে দিতে চান?
এটা এবার কি, এটা এটা একটা কপালের দোষ, তো যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো এটা হয়েছে, আর এটা তো আল্লাহর উপরেই, এখানে মানুষের কোনো দোষ নাই। তো হায়াত ময়াত তো মানুষই, আল্লাহ ভালো মানে এই।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেক উৎসুক জনতা ভিড় করছে, কিন্তু ভলেন্টিয়ার তারা এটা কিন্তু আসলে ছাড়ার জন্য বিভিন্ন ব্যবস্থা করছে। কিন্তু এর মাঝখানে আমরা দেখেছি যে উৎসুক জনতা এই বিষয়টি কিন্তু আসলে দেখতে আসে। এখানে বিভিন্ন বাহিনীর লোকজন আছে এবং সেনাবাহিনী কিন্তু শুরু থেকে একটা দেখভাল করছেন। একটু একটু কথা বলবো, সেটা হচ্ছে যে এখানে আসলে কি দেখতে আসছেন?
আমি শুধু।
আসলে উনি জানেন। দর্শক, আমি একজনের সাথে কথা বলছিলাম আসলে এই ড্রাইভারটাকে আসলে কিন্তু কেউ নিতে চাচ্ছে না এবং আমরা দেখেছি যে আসলে সবাই নীরব এবং সবাই কথা বলছেন এবং কেউ কেউ আসলে দেখছেন কেন আসছেন সেটাও কিন্তু আসলে জানেন না। এবং এই বিষয়গুলো আপনাদের জানাতে চাই। এবং অনেকে এমনি দেখতে আসছে এবং কি কারণ আসছে এইগুলো। কাকা, এখানে কেন আসছেন,
ও তো দেখতে আইলাম দুর্ঘটনা হলো বিমান।
কি দেখতে আসছেন, কি কি জানেন এটা আসে কি হয়েছিল একটু জানেন?
আমরা তো ভিতরে ঢুকতে পারি না বাবা।
আচ্ছা, মানে কখন নাগাদ ঘটছে এবং কি ঘটেছে বিস্তারিত একটু বলবেন?
আমরা শুনলাম একটা পনেরো মিনিটে দুর্ঘটনা ঘটছে।
আচ্ছা, কি ঘটছে একটু বলবেন?
আবার আমরা তো যাইতেই পারি না রে বাবা, কেমনে?
না জানছেন না বিভিন্ন মাধ্যমে?
শুনলাম যে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনা হয়েছে।
আচ্ছা, ওনার সাথে কথা বলছিলাম, উনি আসলে জানাচ্ছেন যে উনি আসলে শুনেছেন, উনি তো বিষয়টা জানেন না। এবং আমি বিভিন্ন সাথে কথা বলবো একটু।
এখানে আসলে কেন আসছেন?
এখানে যে দেখতে আসলাম,
কি দেখতে আসছেন?
এই যে স্কুলের উপরে যে এইটা মানে বিস্ফোরণ হয়েছে, এই জন্য আর কি আমরা তাদের।
আচ্ছা, আপনার কোনো আত্মীয় স্বজন কেউ আসছে কি?
আমার আপাতত
তাহলে কি দেখতে আসছেন?
এইখানে সবাই আসছে যেহেতু মানে তাদের একটা স্কুলে অনেক বড় একটা।
আপনি কোথায় থাকেন, বাসা কোথায়?
আমার বাসা আমি আপাতত খিলক্ষেত থাকি,
এই কি বুঝলেন, কোথায় থাকেন?
খিলক্ষেত থাকি, খিলক্ষেত লেক সিটি।
খিলক্ষেত থেকে আসছেন, দেখতে আসছেন যে কি হয়েছে, মানে খিলক্ষেত থেকে আসছেন? আচ্ছা আচ্ছা। এখানে এটা কি একটু বলবেন আসলে কেন আসছেন এখানে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাংবাদিক সাংবাদিক সাংবাদিক। এক মিনিটে ফাঁকা। সাংবাদিক সাংবাদিক মোবাইল রাখেন, সাংবাদিক লাইভে আছি। না না না, এটা তো কেন আসছে উৎসুক জনতা এই বিষয়টা? আমি ফাল্গুনি টিভি, ফাল্গুনি ফাল্গুনি।
ভাই আমরা সবাই চলে যাই, রাস্তাটা ক্লিয়ার করে যাই। ভাই আমরা এখানে।